আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ডাক্তার মুফতি কেজে মুহসিন। আমি আপনাদের সামনে একটা লাইভ, একটা ভিডিও করার জন্য এই সরিষা খেতে আমি আসি। ন্যাচারাল জিনিসের ভিডিও হবে, তাই ন্যাচারাল ভেষজের মাঠেই আমরা আছি। যে জিনিসটা না বললেই নয়, যেহেতু দীর্ঘদিন পর্যন্ত হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসা সেবার সাথে জড়িত আছি, এই জন্য বিভিন্ন পরিচিত অপরিচিত এবং যারা আমার সম্পর্কে জানেন তারা আমার সঙ্গে যোগাযোগ করেন যে চিকিৎসা করার জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যোগাযোগ করেন। তার মধ্য থেকে একটা গুরুত্বপূর্ণ সমস্যা, কমন সমস্যা এখন আছে এবং এটা অ্যাভেলেবেল, ব্যাপক আকারে ধারণ করছে, কিন্তু সমাধানটা কম অথবা সমাধান করতে গেলে অত্যন্ত ব্যয়বহুল। সেই সমস্যাটা কি? দাঁতের কথা আগে বলে দিই যে আমাদের দাঁত পরিষ্কার করা লাগে, আর দাঁত পরিষ্কার করতে গেলে সবথেকে ভালো যেটা, নিমের মেসওয়াক ব্যবহার করেন, জৈতুনের মেসওয়াক ব্যবহার করেন, সারা গাছের মেসওয়াক ব্যবহার করেন, এগুলি ব্যবহার করেন। মেসওয়াকটা সুন্নত এবং অত্যন্ত স্বাস্থ্যসম্মত, অত্যন্ত উপকারী। কিন্তু যারা শহরে থাকেন অথবা দীর্ঘদিন পর্যন্ত ব্রাশ করতে করতে, টুথপেস্ট ব্যবহার করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন, তারা বাজার থেকে বিভিন্ন পেস্ট নিয়ে আসতেছেন, ওটা কেমিক্যালযুক্ত, ওটা ক্ষতিকর, স্বাস্থ্যসম্মত নয়। তাছাড়া অনেকের কী আছে, পায়োরিয়া আছে, অনেকে দাঁত শোষণ দিলে, মেসওয়াক করতে গেলে, ব্রাশ করতে গেলে রক্ত বের হয়, দাঁতে জ্বালা হয়, দাঁত খেয়ে যায়, দাঁতের গোড়ায় পাথর জন্মে, এরকম সমস্যাগুলো আছে। ওই পেস্টগুলোর দ্বারা একটা সমাধান হয় না। তার জন্য অনেকে যোগাযোগ করেন এবং চিকিৎসা করতে গেলে অনেক ব্যয়বহুল, কিন্তু অল্প খরচের মধ্যে আপনাদের জন্য একটা পরামর্শ আমি আপনাকে দিব। সেটা হলো এই যে মাশরুম টুথপেস্ট, এই যে মাশরুম টুথপেস্ট, এটা হলো অত্যন্ত উপকারী আয়ুর্বেদিক প্রোডাক্ট। 150 গ্রাম, 150 গ্রাম এমআরপিতে আছে 180 টাকা, এমআরপিতে আছে 180 টাকা। Mushroom toothpaste Ayurvedic product, herbal Ayurvedic product, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত উপকারী। যদি কারো কী করেন, আপনি যদি দাঁতের রসা থাকে, দাঁত রক্ত বের হয় শোষণ দিলে, মেসওয়াক করতে গেলে, ব্রাশ করতে গেলে রক্ত বের হয়, দাঁতে যন্ত্রণা করে, পাথর জন্মে, হ্যাঁ, দাঁত খেয়ে যাচ্ছে, এই পেস্টটা নিয়মিত ব্যবহার করবেন, ইনশাআল্লাহ এই সমস্ত সমস্যার থেকে সমাধান পেয়ে যাবেন। আমি নিজে ব্যবহার করি, আমার বাড়িতে আমার পুরো ফ্যামিলি ব্যবহার করে, আমার বোনেরা ব্যবহার করে, আমার ভাইয়েরা ব্যবহার করে। আমার ভাই হাফেজ মাওলানা মুফতি কাজী জুবাইর মহসিন, তার দাঁতের গোড়ায় পাথর হতো, এটা বন্ধ হয় না। এই মাশরুম টুথপেস্টটা ব্যবহার করার পরে আমি পরামর্শ দিয়েছিলাম, এই মাশরুম টুথপেস্ট ব্যবহার করার পরে এখন আর তার দাঁতের গোড়ায় পাথর হয় না, ওটার থেকে সমাধান হয়ে গেছে। আর এটা আমার পরীক্ষিত, দাঁতে জ্বালা করে, যন্ত্রণা করে, ব্যথা করে, খুব কষ্ট পাচ্ছে, এটা দাঁতের ব্রাশে ব্যবহার করার সঙ্গে সঙ্গে অল্প কয়েক মিনিটের মধ্যে দাঁতের যন্ত্রণা ভালো হয়ে যায়।
হয়তো বাজারে কলগেট, পেপসোডেন্ট এই সমস্ত পেস্টের মতো অত ফেনা হবে না, কিন্তু এটা অত্যন্ত উপকারী, অত্যন্ত স্বাস্থ্যসম্মত, মুখের দুর্গন্ধ দূর করবে। আপনারা যদি পারেন এই মাশরুম টুথপেস্টটা আপনাদের পাশ থেকে নিয়ে আপনারা ব্যবহার করবেন এবং সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ এই মাশরুম টুথপেস্টটা নিয়ে যদি কেউ মহিলা মাদ্রাসা অথবা শিক্ষা প্রতিষ্ঠান অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠানে অথবা আপনার পরিচিত জনের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে যদি এটা নিয়ে কাজ করতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। আপনার পেশার পাশাপাশি যদি এটা কাজটা করেন, বাড়তি একটা ভালো ইনকাম হবে ইনশাআল্লাহ, এবং সচ্ছলতা আসবে এবং আপনি স্বাবলম্বী হবেন ইনশাআল্লাহ। এটাকে আপনি অন্য খাতে আপনি বিনিয়োগ করতে পারবেন। যদি কেউ কাজ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি সর্বাত্মক আপনাদেরকে সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের রোগ ব্যাধি থেকে, সমস্যা থেকে মুক্তি দান করে সুস্থ, সফল, দীর্ঘ নেক হায়াত দান করেন। দোয়া করি, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।